সৌদি আরবের এমন এক জায়গা রয়েছে যেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেতে নিষেধ করা সত্ত্বেও সেই জায়গায় এখন হয় ডিজে পার্টি, হয় বিভিন্ন রকমের অনুষ্ঠান এবং জনসমাগম। কি ছিল সেই জায়গাতে যে কারণে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জায়গার প্রতি এমন কঠোরভাবে নিষেধাজ্ঞা দিয়ে গিয়েছেন? চলুন জেনে আসি আজকের এই আল উলা নামের এলাকার বিস্তারিত। সৌদি আরবের এমন এক জায়গা যেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিমদেরকে যেতে নিষেধ করেছেন, এমনকি সেই জায়গার খাবার এবং পানি পান করতে নিষেধ পর্যন্ত করে গিয়েছেন। এটি একটি অভিশপ্ত নগরী, যেখানে গেলেও যেতে হবে কাঁদতে কাঁদতে, আর কান্না না এলে যেতে মানা। একটি জাতির গল্প ক্ষমতার অহংকারের কারণে যাদের ধ্বংস হতে হয়েছিল, যা শতাব্দীর পর শতাব্দী ধরে মুসলিম বিশ্বে কৌতূহল আর রহস্য জিইয়ে রেখেছে। কেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শহরকে নিষিদ্ধ করলেন? কি সেই অভিশাপ যা আজও এই শহরকে ঘিরে রেখেছে? পবিত্র কোরআন মাজিদে একটি সূরা রয়েছে যেটির নাম সূরা হিজর। 99 আয়াত বিশিষ্ট এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছিল। কোরআন মাজিদের 15তম সূরা এটি। মূলত এ সূরায় হিজরবাসীদের কথা আলোচনা হওয়ায় নাম হিজর রাখা হয়েছে, কিন্তু এখনও ইউনেস্কো এটিকে তার প্রাচীনতম ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দিয়েছে। এই শহরকে হেগরা বা আল হিজর বলা হয়। সোনারূপার প্রাচুর্যে মোড়া জীবন ছিল এই জনপদের মানুষের। তবে তারা এক আল্লাহতে বিশ্বাসী ছিল না। তাই তাদের কাছে নবী হয়ে এলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি তাদের মহান আল্লাহর পথে ডাকলেন। গুটি কজন লোক ছাড়া কেউ তার ডাকে সাড়া দিল না। তারা তাদের প্রসাদ, অর্থ ও বিলাস সামগ্রী নিয়ে গর্ব অহংকার করতে লাগলো। তারা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নবী হওয়ার দলিল চাইলেন। তারা দাবি করল, আপনি যদি বাস্তবেই আল্লাহর রসুল হন, তাহলে আমাদের কাতেবা নামের পাথরময় পাহাড়ের ভেতর থেকে একটি 10 মাসের গর্ভবতী সবল ও স্বাস্থ্যবতী উট বের করে দেখান। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করলেন। আল্লাহ তার ডাকে সাড়া দিলেন। গর্ভবতী এবং দুগ্ধবতী উট বেরিয়ে এলো পাথরময় পাহাড় থেকে। এ বিস্ময়কর মোজেজা দেখে কিছু লোক তৎক্ষণাৎ ঈমান আনলেও অনেকে বিরত থাকল। এই উট হত্যা করতে তাদের নিষেধ করা হয়েছিল। তারা অবাধ্য হয় এবং উটটিকে শেষমেশ হত্যা করে। এরপরই মহান আল্লাহ তাদের ওপর গজব নাজিল করেন। ভূমিকম্পের মাধ্যমে পুরোপুরি ধ্বংস হয়ে গেল সে জাতি। এ সূরার 80 থেকে 84 নাম্বার আয়াতে এ ঘটনার সংক্ষিপ্ত বর্ণনা রয়েছে।
বহু বছর আগে হারিয়ে যাওয়া একটি সভ্যতার বাস ছিল এই অঞ্চলে। এই অঞ্চলে যা পরিচিত ছিল নবতাইয়ান সভ্যতা নামে। খ্রিস্টপূর্ব 100 বর্ষ থেকে শুরু করে পরবর্তী 200 বছর টিকে ছিল এই সভ্যতা। প্রত্নতাত্ত্বিকরা বলেছেন, পাহাড় খোদাই করে স্থাপনা শিল্প নির্মাণ করা কোনো সাধারণ মানুষের কাজ নয়। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকের যুদ্ধে যাওয়ার সময় যখন এই স্থানের পাশ দিয়ে যাচ্ছিলেন, তখন তিনি সাহাবাকে এই নির্জন স্থানে বিশেষভাবে দেখিয়েছিলেন, যেটি একসময় আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবহার করত। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ওই এলাকা থেকে অন্য কিছু খাওয়া বা পান করতে নিষেধ করেছিলেন এবং দ্রুত সেই এলাকা ত্যাগ করতে আদেশ করেছিলেন, কারণ এটি আল্লাহ তাআলার গজবকৃত স্থান। কিন্তু দুঃখের বিষয়, সেই আদেশ কেউ পালন করতে পারেনি। আজ সেই জায়গা একটা ট্যুরিস্ট প্লেসে রূপান্তরিত হয়েছে। আল্লাহ যেন আমাদের সবাইকে হেদায়েত দান করেন। আমিন।